হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শুভ সকাল। তো সকালবেলা দেখতেই পাচ্ছ বিছানার কি অবস্থা। এখন বিছানা টিছানা গোছাবো, আর অনেকদিন পরে ভিডিও শ্যুট করছি, তো দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। আর আজ সারাদিন কী কী করি তোমাদেরকে শেয়ার করবো ভিডিওটা। তো বাইরের কাজ করে সমস্ত কিছু কমপ্লিট করে এসেছি। এই দেখো তোমাদের দাদাভাই চিকেন নিয়ে এসছে। তো যেখানে আমার চিকেন কষা হচ্ছে আর জল ফুটতে দিয়েছি। তো চিকেনটা করে তারপরে স্নান টান করব। তো চলো চিকেনটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। আর সকালে তো রান্না বান্না হয়ে গেছে, সেগুলো হবে, খাওয়া দাওয়া হবে। আর এখন চিকেনটা বাদ বাকিটা করে নিচ্ছি।
দেখো চিকেনটা কি দারুণ সুন্দর লাল লালভাবে কষে নিচ্ছি। আর চিকেন কষাটা মানে খুব ভালোই লাগে খেতে। আর এদিকে যেসব বাসনগুলো ছিল সেগুলো আমি বেসিনেই ধুয়ে নিলাম, আর কলে আর গেলাম না, কারণ সমস্ত বাসন আমার মাজা গোছানো কমপ্লিট। এই জন্য এইগুলো মিক্সিটা ছিল আর এই বাটিগুলো ছিল, এগুলো এখানেই সুন্দর করে গুছিয়ে ধুয়ে নিচ্ছি। আর ত্রিশানবাবুকে ওইদিকে ওই ঘরে দিয়ে এসেছি। আর এদিকে চিকেনটা দেখো কষা হয়ে গেছে, দিয়ে দিলাম জল। এবার কিছুক্ষণ ফুটতে দেব। তার মধ্যে ওইদিকে সমস্ত কাজ কমপ্লিট করব। ঘরের অবস্থা তো দেখতেই পেরেছো তোমরা, মানে বিছানা তো এখনও ঠিকঠাক হয়নি, কারণ এদিকে আমি রান্নায় ব্যস্ত। তো দেখো দুটো বাটিতে নামিয়ে নিয়েছি, তো একটা আজকের জন্য একটা কালকের জন্য, কারণ আমরা শুধু দুপুরেই খাই, রাত্রে আর চিকেন খাওয়া হয় না, এই জন্য তো দুটো বাটিতে আমি নামিয়ে নিয়েছি। আর এই দেখো সকালের মেনু, পুঁটি মাছ ভাজা, কলমি শাক ভাজা, আর ছিল মাছের ঝাল, ডাল আর চিকেন কষা। তো এই দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে ত্রিশানবাবু টিভি দেখছিল, এই যে ওকে স্নান করাবো, আর আর একটুখানি টিভি দেখুক, না হলে আমার কাজগুলো গোছানো হবে না। ও একবার এদিকে ঘুরবে একবার ওদিকে ঘুরবে, এই জন্য টিভিটা একটু দিলাম, না হলে ও টিভি দেখে না। তার মধ্যে আমি চলে এলাম ঘরে ঘর গোছাতে। বিছানা চাদরটাই না ও জল ঢেলে দিয়েছিল, এই জন্য ওটা তুলে দিলাম। আর সাদা রঙের চাদর অনেক মানে অল্পতেই নোংরা হয়ে যায়। আর আজকের আবহাওয়াটা তো বুঝতেই পারছো, স্যাঁতস্যাঁতে আবহাওয়া, মেঝেটাও ঘামছে, এই জন্য মানে ওই পায়ে উঠলে না সাদা বিছানার চাদর একদমই নোংরা হয়ে যাচ্ছিলো, ওই জন্য আরও বিশেষ করে তুলে দিলাম। তো তৃষানবাবুকে স্নান করিয়ে নিয়ে এলাম। তো এখন আমি ওকে ড্রেস পরিয়ে দিচ্ছি। আর দেখো কি দুষ্টুমি করছে, ও আয়নায় দেখছে ওর জামাটা কেমন হয়েছে। তো এই যে, আর ওকে আমি রেডি করিয়ে তারপরে আমি যাব স্নানে। আর সমস্ত কাজগুলোও তো কমপ্লিট করা হয়ে গেছে। আর আমার অনেকটাই দেরি হয়ে গেছে আজকে স্নান আর রান্নাবান্না সারতে, কারণ কি বলো তো, দেরি করে চিকেন আনলে না বা রান্নার দেরি হলে না সমস্ত কাজে লেট হয়ে যায়। তো আমার একটু লেট লেট হয়েই গেল। তো এখন বাজে প্রায় দেড়টা। তো আমি এখন যাব স্নানে।
স্নান টান করে এলাম, এখন যাবো ছাদে। তো চলো ছাদে যাওয়া যাক, অনেক কিছু কেচেছি।
ছাদে তো এসে জামা কাপড় মেলা শুরু করে দিয়েছি, কিন্তু আজকে দেখো রোদ্দুরটা তেমন নেই, কিন্তু যেটুকু রোদ্দুর আছে সেগুলোর মধ্যেই জামা কাপড়গুলো আমার শুকিয়ে যাবে। আর এই গরমকালে না বিশেষ করে ছাদে আসা হয় না, নিচেই জামা কাপড় মেলি। কিন্তু যখন আর যেদিন মানে দেখি বেশি জামা কাপড় তো আর শোকাবেও না, দেরি হয়ে যায়, সেদিন আমি ছাদেই আসি জামা কাপড়গুলো মেলতে। তো দেখো এখানে আমি সব জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর
তো ছাদে এলাম জামা কাপড় মেলতে, ওই যে দেখতে পাচ্ছ সাদা রঙের বিছানা চাদর। তো তৃষান আজকে জল ঢেলে দিয়েছিল, ওই জন্য ধুতে হলো, আর ছাদেই মেলে দিলাম, না হলে শুকাবে না এখন। তো চলো যাই নিচে। আর আমার জামা কাপড় একদিনে না শুকালে ভালো লাগে না। আমার তো আর ওয়াশিং মেশিন নেই যে নাইনটি পার্সেন্ট শুকিয়ে গেলেই একটুখানি নেড়ে দিলেই শুকিয়ে যাবে। তো এই জন্যই চলে এলাম ছাদে, ছাদে মেলে দিলাম, আজকেই শুকিয়ে যাবে। তো চলো যাই নিচে, নিচে যেয়ে খাওয়া দাওয়া করবো। তো তোমাদের দাদাভাই এখনও বাড়িতে আসেনি, তো তার আগে আমি তৃষানকে খাইয়ে দেবো, ওকে খাইয়ে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো ছাদের দরজাটা দিয়ে দিই।
তো নিচে এসে দেখতে বসে গেলাম, দেখো আমার শেষদির বিয়ের ভিডিও। তো সবাই মিলে আমরা জল সাজতে এসেছি।
তো ওই দেখো ওই পিঙ্ক কালারের চুড়িদারটা পরা, ওটা হচ্ছে আমি। তখন আমি কেমন রোগা ছিলাম, এখনও হয়তো রোগা, কিন্তু তখন কেমন ছিলাম, এখন আবার কেমন। আর আর ওর পাশে যেটা দাঁড়িয়ে আছে আকাশি কালারের শাড়ি পরা, ওটা আমার বড়দি। তো বড়দি দেখো কেমন মোটা ছিল, এখন কিন্তু আমার বড়দি অনেক রোগা হয়ে গেছে, অনেক। বড়দি তো দেখে বলবে এটা আমি ছিলামই না, এটা আমি না। হ্যাঁ, তো দুজনকে দেখো আমাদের কেমন লাগছে, মোটু আর পাতলু। তো আমরা চলে এসেছি আমাদের বাড়ির পাশে নদীতে। আর এই দেখো সেই নদী, এখন যেহেতু এই নদীতে জল নেই, পুরোটাই শুকিয়ে গেছে। আর ওপারে যে গাছগুলো দেখছো ওটা হচ্ছে বাংলাদেশ। তো আমাদের নদীর, আমাদের বাড়ির পাশে নদী, নদীর পরেই বাংলাদেশ। এখন পুরো নদীটাতে বাংলাদেশের লোক কিছুটা চাষ করে আর ইন্ডিয়ার লোক কিছুটা চাষ করে। তো তখন এই নদীতেই সবাই জল সাজতে আসতো, যাদের বিয়ে হতো, বিশেষ করে আমাদের ওখান থেকে সবাই। তো আমরাও চলে এসেছি জল সাজতে। তো দেখো নদীকে বরণ করা হচ্ছে। তারপরে এই যে আমার একটা পিসি, কাকিমা, মা সবাই এখানে, আমার মাসি রয়েছে। তো সবাই মিলে আমরা জল সাজতে এসেছি। তখন না শীতকাল ছিল, এই জন্য বেশি কেউ আসেনি। আর ওপরেও অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে নিচে নামেনি, কারণ নদীটা না ওপর থেকে নিচটা অনেক।
নদীটা অনেকটা নিচু, এই জন্য অনেকে নিচে নামেনি, ওপরেই দাঁড়িয়ে আছে। আর এই জল ভরে নিয়ে যাওয়ার পরে আমার শেষদীপকে স্নান করানো হবে, তারপরে সমস্ত কিছু হবে। এই দেখো ভাই, দাদা, একটা বুঞ্জি, তো সবাই এসছি। সবাই এখন কত বড় হয়ে গেছে, অনেক দিন বিয়ে আগেরকার বিয়ের ভিডিও তো হঠাৎ করে দেখলাম, এই জন্য ভাবলাম তোমাদেরকে শেয়ার করি। তো সবাই কেমন ছোট্ট ছোট্ট ছিল, বেশ ভালোই ছিল তখনকার সময়গুলো না, খুবই ভালো ছিল। এখন যত বড় হচ্ছি অন্যরকম, মানে সময়গুলো সব পাল্টে যাচ্ছে। তো এই দেখো আমাদের নদীকে এখন নেমন্তন্ন করে গেছিলো। এবার দেখো ওখানে সবাই বরণ করছে, করে তারপরে সবাই মানে জল ভরবে। আর এই যে আমার বড় জামাইবাবু কিন্তু ভিডিওটা করছিল, তখন জামাইবাবুর ক্যামেরাতে আমার বড় জামাইবাবু ভিডিওটা করছিল। তো এই দেখো দিদি আর আমি দাঁড়িয়ে আছি। মেজদি না আসতে পারিনি, মেজদি তখন ছেলের পরীক্ষা ছিল, এই জন্য মেজদি বিয়েতে আসতে পারিনি, মেজদি রিসেপশানে এসেছিলো। তো এই দেখো পিসি মা আর কাকিমা মিলে জল ভরছে। তো ওখানে সবাই জিজ্ঞাসা করছে কার বিয়ের জল ভরছো, আর মা এদিকে দেখো পুকুর কাটছে, পান সুপারি আর মিষ্টি দিয়ে বরণ করে তারপরে তিন ডুব দিয়ে কলসিতে জল ভরে নিল। আর এই জলটা নিয়ে যাওয়ার পরে হচ্ছে দিদিকে স্নান করাবে আর তেল হলুদ দিল। তো এইভাবেই আমার দিদির বিয়ের জল সাজা হলো। তো তোমাদের বিয়েতে কেমন করে জল সাজা হয় তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না। বেশ ভালোই লাগলো দেখতে, এই জন্য তোমাদেরকে শেয়ার করলাম। আর এখন মানে যাব ঘুমাতে। তো দেখো ঘুম থেকে উঠে দুপুরবেলা সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে। এদিকে চা বসিয়ে দিয়েছি আর এদিকে হচ্ছে ছেলে সুজি, তো সুজিটা করব। আর এই দেখো আমাদের তিনজনের জন্য চা করে নিয়েছি। আর ছিল পাউরুটি, মা পাউরুটি এনেছিল কালকে, যে দুটো মা বলল যে সেকে দাও, তো মাঝখান থেকে ভাবছি কেটে তারপরে দু টুকরো করে সেকে নেব, সেকে নিয়ে চা খাবো। তো তোমাদের দাদাভাই আর মাকে চা দিয়ে এলাম। এদিকে আমি চা আর পাউরুটি খাচ্ছি, কারণ আমি আমার রান্নাঘরে এখনও কিছু কাজ ছিল, এই জন্য যেতে পারলাম না। এই যে দেখো আমার দুধ উতলাচ্ছে, দুধটা জাল দিয়ে বসে বসিয়ে দিয়ে গেছিলাম। আর এই যে সুজিটা করেছি, সুজিতে দুধ দেওয়া হয়নি, তো এখন দুধটা দিয়ে নেব, দিয়ে ছেলেকে খাওয়াবো। তো এই পর্যন্ত আজকে সন্ধ্যার সমস্ত কাজ ও সারাদিন সমস্ত কাজ তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করো আর কমেন্ট করতে ভুলো না।
তো আজ এখানে শেষ করছি আমার ভিডিওটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরের ভিডিওতে। Bye bye, tata, subscribe my channel.